আসসালামু আলাইকুম। মুখের মেস্তা কিভাবে দূর করবেন আজকে এই বিষয় নিয়ে থাকছে পুরো ভিডিও জুড়ে আলোচনা। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। যত পুরাতন মেস্তাই হোক না কেন ইনশাআল্লাহ ভালো হবে যদি আপনি সঠিকভাবে এটা তৈরি করতে পারেন এবং মুখে লাগাতে পারেন ইনশাআল্লাহ। আমরা সবাই চাই স্কিনটা ভালো রাখতে, কিন্তু আসলে অনেক সময় হয়ে যায় নানা ধরনের সমস্যা, বিশেষ করে নাইট ক্রিম ব্যবহার করার কারণে। মূলত নাইট ক্রিম ব্যবহার করার কারণে 100-র মধ্যে 99% মানুষেরই এই ধরনের সমস্যা হয়ে থাকে, আর 1% এমনিতেই ওটা হয় মুখের যত্ন না নেওয়ার কারণে। চলুন আমরা এখন জেনে নেব এটা তৈরি করতে কোন কোন উপকরণ লাগবে এবং কোন সময় ব্যবহার করতে হবে এবং কিভাবে ব্যবহার করতে হবে। তবে আমি আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, এটা শুধু মেস্তারই উপকার করবে না, যার লাল তিল আছে এবং ব্রণ আছে এগুলো ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। মেস্তার যেটা মূল উপকরণ সেটা হচ্ছে আলু, যেটা আমাদের সবারই ঘরে থাকে। প্রথমে আলুটা গ্রেট করে রস নিতে হবে 1 চা চামচ, তারপরে 1 চা চামচ নিতে হবে বেসন। আর বেসনটাও কিন্তু আমাদের সবার ঘরেই কম বেশি থাকে। এখন এই দুইটা উপকরণ একদম ভালোভাবে মেশাতে হবে। আমরা কোনো কিছু ব্যবহার করার আগে যে ফেস ওয়াশ ব্যবহার করি এটা আর করতে হবে না, এটাই ফেস ওয়াশের কাজ করবে। এটা ভালোভাবে আস্তে করে এটা মুখে লাগাতে হবে, তারপরে 10 মিনিট পর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আমাদের প্রথম স্টেপের কাজ শেষ, এখন আমরা দ্বিতীয় স্টেপে যাব। এখন দ্বিতীয় স্টেপের জন্য আমি আলুর রস একইভাবে 1 চা চামচ নেব, আর হচ্ছে চিনি নেব সামান্য পরিমাণ। আর চিনিটা অবশ্যই চিকন দানার হতে হবে, আর যদি মোটা হয় সেটা গুঁড়ো করে নিতে হবে। এখন এই দুটি উপকরণ ভালোভাবে মিশিয়ে 3 থেকে 4 মিনিট মুখে মাসাজ করতে হবে এবং আলতোভাবে সেটা আলুর রস মুখের স্পট দূর করতে খুব ভালো কাজ করে, বিশেষ করে যাদের পুরাতন মেস্তা আছে তাদেরও এই সমস্যাটা দূর হবে। 3-4 মিনিট পর আবারও নর্মাল পানি দিয়ে মুখটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এখন আমরা তৃতীয় স্টেপে চলে যাব। তৃতীয় স্টেপে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ সেটা হচ্ছে তেঁতুল। আর তেঁতুলও আমাদের হাতের নাগালেই পাওয়া যায় সবসময়। মেস্তা দূর করার জন্য তেঁতুল অতি গুরুত্বপূর্ণ একটি উপকরণ, আর এটি অবশ্যই পানিতে ভিজিয়ে রাখতে হবে কমপক্ষে 10 মিনিট, আর 10 মিনিট পর এর পানিটা নিতে হবে। এখন তেঁতুলের পানির মধ্যে নিতে হবে 1 চা চামচ হচ্ছে চালের গুঁড়া, আর হচ্ছে সামান্য পরিমাণ হলুদ, হাফ চা চামচ আলুর রস। এখন এই চারটা উপকরণ একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর এটা রাতের ব্যবহার করতে হবে। সারা রাত এটা মুখে রাখার পর সকালবেলা ঘুম থেকে উঠে কুসুম গরম পানি দিয়ে মুখটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এটা খুব বেশি গরম পানি দিয়ে মুখ পরিষ্কার করা যাবে না, কিন্তু বেশি গরম পানি দিয়ে মুখ পরিষ্কার করলে কিন্তু অন্য অন্য সমস্যার সৃষ্টি হবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।